নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি ডিমের রেসিপি। একঘেয়ে ডিমের কারি খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাওয়া হয় তখন একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করে কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যাবে, দেখতেও বেশ ভালো হবে, খেতেও বেশ ভালো হবে, এরকম রেসিপি ট্রাই করতে মন্দ লাগে না। চলুন দেখে নিই আজকের রেসিপি। রান্নাটা আমি করছি রিফাইন্ড তেলে। প্রথমে একটি ফ্রাইং প্যানে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এখানে 3টে ডিম নিয়েছি। 3টে ডিম একটু সিদ্ধ করে নিয়ে তারপরে এই ডিম সিদ্ধগুলো মাঝখানে কেটে নিয়েছি, এরকম হাফ করে নিয়েছি। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও রান্নাটা করতে পারেন, আমি এখানে হাফ করেই নিয়েছি। এইভাবে উল্টো দিক দিয়ে দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি এখানে ভাজবো না, হালকা শুধু নুন একটু দিয়েছি। এই রান্নায় আমি হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তো সেই জন্য আমি দেখুন এই ডিমগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, একটু এই যে হালকা রং ধরে আসবে সেই মতনই একটুখানি উল্টে পাল্টে নিয়ে ভেজে তারপরে তুলে নেব। এরকম দেখুন যখন হয়ে গেল, খুবই হালকা ভেজে নিয়েছি একদম, কিন্তু এই যে একটু হালকা এরকম রং ধরে এসেছে সেই সময় অবধি ভেজে নিয়ে তুলে নেব। তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু দেখতে অন্যরকম হবে বা খেতেও বেশ ভালো লাগবে। এই রকম রেসিপি মাঝে মাঝে ট্রাই করতে বেশ ভালোই লাগে। ডিমটা দেখুন এরকম হালকা ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 চামচ তেল। তেলের মধ্যে তেলটা গরম হলে সামান্য সাদা জিরে দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো তিনটে লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটু কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে নেব বেশ হালকা গোলাপি রং ধরে আসা অবধি। দেখুন পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা চাইলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে একটু চপ করে নিয়েই তারপরে রান্নাটা করেছি। হালকা গোলাপি রং ধরে আসার পরে এতে আমি দেখুন দিয়ে দিয়েছি প্রথমে 1 চামচ থেকে একটু কম রসুন বাটা আর 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। এর সঙ্গে পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা হয়ে গেল, আর এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমরা এই মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। এবারে এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি আজ প্রথমে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে এগুলো একটু নরম হয়ে আসবে, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এবারে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে, এই গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর পেঁয়াজটাও আরেকটু নরম হয়ে আসবে সেই জন্য, যেহেতু আমি এখানে কুচিয়ে নেওয়া পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজ বাটা ব্যবহার করলে তাহলে আরও কিন্তু, আমি আবারও বলছি, পেঁয়াজ বাটা ব্যবহার করলে কিন্তু আরও সময়টা কম লাগবে। আমি এখানে এরকম পেঁয়াজ কুচিয়ে নিয়েই ব্যবহার করেছি, সেই জন্য মশলাটা কষানোর পরে আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে এটা হতে দেবো যাতে এই পেঁয়াজটা আরেকটু নরম হয়ে যায়, সেজন্য ঢাকা দিয়ে এখানে 3-4 মিনিট আমরা একটু রান্না করে নেব। এবার একটু হাতা দিয়ে ভালো করে এই খুন্তির সাহায্যে একটু ভালো করে এই যে এইভাবে একটু এরকম নাড়াচাড়া করে নেব, একটু মানে ঘেটে নেব, তাহলে দেখুন পেঁয়াজটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার এখানে আমরা দিয়ে দেব দই। আমি দইয়ের মধ্যে দই আর এখানে 5-6টা কাজু বাদাম আমি 1 টেবিল স্পুন দই দিয়ে বেটে নিয়েছি। একসঙ্গে 5-6টা কাজু বাদাম আর তার সঙ্গে 1 টেবিল স্পুন দই একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি। সেই কাজু বাদাম আর দই বাটাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে এটাকে এবার রান্নাটা মানে কষিয়ে নেব। দইটা আর কাজু বাদাম বাটা যেহেতু আছে সেজন্য মাঝে মাঝে একটু খুন্তিটা নাড়াতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। দেখুন এবার তেল ছাড়তে শুরু করেছে, দইটা বেশ ভালোভাবে কিন্তু আমাদের এখানে কষানো হয়ে গিয়েছে আর বেশ ভালোভাবে হয়ে গিয়েছে। আর পেঁয়াজগুলো সব নরম হয়ে গিয়েছে। এবার আমি ওই মিক্সিং জারের বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ কাপ জল দিয়েছি, খুব বেশি জল ব্যবহার করছি না। আর একটুখানি মানে এবার একটুখানি প্রথমে দিয়ে নাড়িয়ে নিলাম। মানে গ্রেভিটা যেরকম আপনারা রাখবেন সেই মতনই জল ব্যবহার করবেন। একটু নাড়িয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে যেই ফুটে উঠবে তখন আমরা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দেখুন এইভাবে মানে একদম খুব সহজে খুব তাড়াতাড়ি রেসিপিটি তৈরিও হয়ে যায়। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা কাঁচা লঙ্কা বাটা মানে ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। যখন এই গ্রেভিটা ফুটে উঠলো তখন 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একবারে সমস্ত মশলা আগে দিয়ে দিয়ে তারপরে আমরা এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমটাকে দেখুন খুব বেশি ভাজিনি আমি, আবারও বলছি হালকা হালকা এরকম ভেজে নিয়েছি। এবার 3-4 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। আমরা লো টু মিডিয়াম হিটে রেখে 3-4 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, আমি একটা পাকা লঙ্কাও এরকম দিয়েছি, বেশ দেখতে ভালো লাগবে সেই জন্য। 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলেই আমাদের এই ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু দারুণ স্বাদের এই ডিমের রেসিপিটি তৈরি হয়ে গেল। এটা এবার আমরা পরিবেশন করে দেবো। আর লাস্টে একটুখানি আমরা দেখুন এইভাবে আমরা এটা পরিবেশন করে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমরা প্রথমে পরিবেশন করে দিলাম। দেখুন এর গ্রেভিটাও কিন্তু বেশ খেতে খুবই ভালো হয়। আর এবারে ওই যে আমরা ফ্রাইং প্যানে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেই তেলটা আর একটুখানি গরম করে তাতে 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমরা ওপর থেকে এবার এটা যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে, ওপর থেকে একটুখানি এভাবে দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে সেই জন্য। তা রোজ রোজ একই রকম ডিমের কারির রেসিপি দেখে দেখে যখন চোখও হাঁপিয়ে ওঠে, মানে তখন একটু অন্যভাবে পরিবেশন করলে বাড়ির লোকেদেরও বেশ ভালো লাগবে আর নিজেরও রান্না করে বেশ ভালো লাগে। তাই এইরকম করেই নানাভাবে রেসিপি ট্রাই করতে বেশ আমার ভালোই লাগে যা আপনাদের সাথে আমি শেয়ার করি। তবে খুবই সহজ এবং চটজলদি হয়ে যায় এরকম রেসিপি আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আর বাকিদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।